আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফ্রেন্ডস সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে কত মাস, প্রায় জানুয়ারি থেকে তো আর করা হয়নি ভিডিও। বাবা, আজকে প্রায় অনেক দিন পরে আসছি। এই যে আমাদের ছোট্ট মেহমান, ওরে আপনারা কেউ দেখেন নাই, যে আমার মানে আমাদের নতুন গেস্ট, আমাদের এই ফ্যামিলির নতুন গেস্ট, ঠিক আছে? হচ্ছে আমার মেয়ে, নাম হচ্ছে আলিজা বুড়ি। ও একটু অসুস্থ, সবাই ওর জন্য একটু দোয়া করেন। আমি ভিডিও করতে বসছি, দেখে কান্নাকাটি শুরু করতেছে, ঠিক আছে? অনেকদিন পরে আজকে ভাবলাম যে ভিডিও করি। আমি এর ভিতরে অনেক কিছুই ঘটে গেছে, আসলে আপনারা কেউ জানেন না, অনেকে কেউই জানেন না। বাবা, ঠিক আছে, সব কিছুই বলবো। তো খাবার শুরু করি। কী কী আছে প্রথমে একটু দেখি। এখানে ভর্তা নিচ্ছি তিন রকমের, সালাদ আছে, এটা হচ্ছে কলিজা আলু দিয়ে ভুনা, আর এটা হচ্ছে ইলিশ মাছ, ডাল আর সাদা ভাত। এগুলোই আজকে খাবো। ঠিক আছে, অনেকদিন পরে ভিডিও করতেছি, অনেক অনেক ধরনের কমেন্ট করবেন প্লিজ, কেউ ইয়ে করেন না, একটু সাপোর্ট দিন। হ্যাঁ, দেখি ইনশাল্লাহ ভিডিও কন্টিনিউ করতে পারি কিনা। এতটা ইয়ের মধ্যে ছিলাম, মানে আসা সম্ভব ছিল না। আস্তে আস্তে বলবো, খাবো আর বলবো, তখন বুঝতে পারবেন। বাবা বাবা বাবা, ঠিক আছে। তো এই যে আমার বুড়িটা, বলছিলাম যে ওরে নিয়ে আসবো, ঠিক আছে, ওরে নিয়ে বসছি। বাবা বলে দাও তো কিছু, ও কিছু বুঝে না। রাইদা তো মানে যখন রাইদার নিয়ে বসছি, রাইদা কিন্তু টুকটাক বুঝতে পারছে, ও কিন্তু শব্দ করতে পারছে। ও কিন্তু ওর বয়স এখনো অতটা এভাবে হয়নি, অতটা বুঝে না। বাবা হাত দেয় না, হ্যাঁ হুম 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 হাত দেয় না, এ না না ওরে না বাবা বাবা বাই বাই টাটা। আবার ওর আরেক সময় ওরে নিয়ে বসবো ইনশাল্লাহ। তো শুরু করছি, হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। আগে ভর্তা নিয়ে নিই। কালিজিরা ভর্তা আছে, এদিকে শুটকি আছে, আর আরেকটা কিসের ভর্তা? ও মরিচের ভর্তা, ঠিক আছে। এগুলো দিয়ে আগে একটু শেষ করি, বিসমিল্লাহ। তো জানুয়ারি মাসে 11 তারিখে আমার বাবু হয় আর কি, আমার মেয়ে ও পৃথিবীতে আসছে। অসুস্থ ছিল প্রায় অনেক দিন, আমরা হসপিটালে ভর্তি ছিলাম। ওর সময় একটা পেরেশানি ছিল, যখন সুস্থ হয়ে বাসায় আসছি, বাবা যখন সুস্থ হয়ে বাসায় আসছি তার কিছুদিন পরে বাবা অসুস্থ হয়ে যায়। প্রায় এত গুরুতর অসুস্থ হয়ে গেছে উনি যে প্রায় 4-5 মাস আমরা, 4-5 মাস না, 4-5 মাস মানে বাবু হওয়ার পরেও 4-5 মাস মানে খুব বেশি অসুস্থ ছিল। গত মে মাসের 13 তারিখে বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছে, মানে আমার বাবা মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন।
বাবা খাও।
এটা আসলে কীভাবে বুঝাবো? আমার বাবারও কিন্তু এই চ্যানেলে ভিডিও আছে। বিসমিল্লাহ। আমার বাবার নিয়েও ভিডিও বানাইছি, অনেকে জানেন না। যাই হোক, আমার বাবা কবরবাসী হয়ে গেছে। আপনারা একটু আমার বাবার জন্য দোয়া করবেন, আমার বাবার যাতে আল্লাহ জান্নাতবাসী করেন। আর আমার মা অসুস্থ, আমাকে যেন আল্লাহ সুস্থ করে দেন। সব কিছু মিলে আমি আসলে এই সময় পাইনি যে আপনাদের সাথে আমি, মনও ভালো না, কোনো কিছুই ভালো না, মানে ওই সিচুয়েশনটা এরকম ছিল যে আপনাদের সাথে আমি ভিডিওগুলো শেয়ার করব। যাই হোক, অনেকে হয়তো অনেক কিছু ভাবতেছেন, অনেকে হয়তো ছেড়ে চলেও গেছেন, জানি না। ভিডিওটার সামনে পড়লে যদি পারেন তো সাবস্ক্রাইব আবার করেন। আমার সিচুয়েশনটা ভালো না এখনও যে খুব বেশি ভালো তাও আমি বলবো না। মেয়েটা অসুস্থ একটু। দুষ্টু করো না বাবা, খাইতে চায় না, একদম খাইতে চায় না। আমার বাবা ওরে পাইছে 3 মাসের। আমার বাবা ওরে 3 মাস পর্যন্ত পাইছে আর কি, 5 মাস, 5 মাস পর্যন্ত পাইছে।
না, 5 মাস। না, শেষ করো।
মানে ওই শোকটাই আমরা এখনো কাটাইলে উঠতে পারিনি, ঠিক আছে? তো সব কিছু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, আর আশা করি সাথেই থাকবেন।
মারতেছো কেন?
আম্মু এখন অসুস্থ, আম্মু তো অসুস্থ আগে থেকেই জানেন আপনারা।
আমাকে মারতেছো কেন?
ইলিশ মাছ নিয়েছিলাম, ইলিশ মাছের একটা পিস আছে, আমি এটা একটা নিয়ে নিই। ছোটো ইলিশ, বড় না বেশি। মাথা নিয়েছিলাম, ইয়ে নিয়েছিলাম, মাথা থাক। বাবা ভাত খাবা? হুম
মারতেছিস না বেশি?
হুম
মেরে দিচ্ছি খাবো।
চেষ্টা করবো মেয়েটা আর একটু সুস্থ হোক, একটু নিজে নিজে মুখ করা শিখুক, তখন মেয়েটা নিয়ে ভিডিও করার চেষ্টা করবো। রাইদা তো মাশাআল্লাহ বড় হয়ে গেছে। রাইদা যেহেতু ভাগ্নি, ওরা আমি সবসময় পাইনি। ইনশাআল্লাহ আমার মেয়েটার নিয়ে আমি ভিডিও করার চেষ্টা করবো সবসময়, আপনার সাথে থেকে যদি সাপোর্ট দেন তো। ভর্তা খাওয়া শেষ, মাছ দেখাইতেছে। খাসির কলিজা না নিয়ে নিলাম পুরোটা, সাথে মাছটাও থাকবে। লাগবে না তো, ওরে দিয়ে এসে লাগাও। কমেন্ট করেন রেগুলার, সবাই একটু কমেন্ট করেন, আমি কমেন্ট অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর একটু ভর্তা এটার সাথে নিয়ে নিই, আমি তো আসলে এইভাবে খাইতে পছন্দ করি, অনেকে জানেন, মা খাইনি ভালো লাগবে। জানি না, অনেকদিন পর ভিডিও দিতেছি, আপনারা কে কী মনে করেন।
লিভার কারিটা না অনেকে পছন্দ করে না, বিশেষ করে আমাদের জুই, ও লিভার কারি পছন্দ করে না। চ্যানেলের দিকে নজর দেওয়ার মতো সময় আমি পাইনি, আসলে মানসিকতাই ছিল না আপনার। আসলে বাবা মা এমন জিনিস, এটা যে হারায় সে বুঝে। ডাল নিয়ে নিই, রেগুলার দেওয়ার চেষ্টা করবো, রেগুলার হওয়ার চেষ্টা করবো আবার, সাথে থাকেন।
ভাত একসাথেই নিয়ে নিছিলাম ভালো। মাথাটা শুধু শুধুই দিছি, মাথা আমি খেতে পারি না। আপা ফ্রেন্ডস, কেমন লাগছে ভিডিওটা? অনেক দিন পরে করছি, কেউ কোনো বাজে কমেন্ট করেন না প্লিজ, দয়া করে। আমার মেয়েটার জন্য দোয়া করেন, আমার মায়ের জন্য দোয়া করেন। আমার বাবা মারা গেছেন, উনি আমাদেরকে চলে গেছে, ওনার জন্য দোয়া করেন যাতে আল্লাহ তাআলা ওনাকে জান্নাতবাসী করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, হ্যাঁ, খাবার মোটামুটি শেষ। আল্লাহ হাফেজ।